শেরপুরের সীমান্তবর্তী উপজেলা ঝিনাইগাতী, নালিতাবাড়ী ও শ্রীবরদী। ভারতের গারো পাহাড়ের কোলঘেঁষা এসব জনপদে বন্য হাতির আক্রমণ ও সেচ সংকট সহ নানা কারণে গত প্রায় ২০ বছর ধরে জমি চাষাবাদে বিঘ্ন ঘটে। এতে অভাব পিছু ছাড়েনি কৃষকদের। তবে এবার পাল্টে গেছে সে দৃশ্য। গরু পালন ও খামার দিয়ে ভাগ্য ফিরেছে অধিকাংশ কৃষক পরিবারের।
আমরা যে গরুগুলা পালি, আর এই গরুগুলা সকালবেলা যখন কইলা থেকে বাইর করি, তখন বাইর করি পাহাড় মুখে আমরা ছাড়ি দিই।
সারাদিন জঙ্গলে ঘাস খায়, সন্ধ্যার দিক দিয়ে বাইর হয়ে আসে, পাহাড়ের ঝর্ণাতে পানিও খায়।
আমাদের গরু 17টা, আমরা সকালে বাড়ি থেকে ছাড়ি দিই, পার আসে সারাদিন খা, আবার সন্ধ্যা সময় আমরা গরুটি নিয়ে যাই।
স্বাস্থ্যসম্মত পরিবেশ, পাহাড়ের পর্যাপ্ত প্রাকৃতিক ঘাস ও লতাপাতা থাকায় গরুগুলোর পেছনে আলাদা খরচ না লাগায় বেশ লাভবান হচ্ছেন তারা।
বাড়ির পাশে একজন পল্লী চিকিৎসক আছে, তার সাথে কথা বললে তার কাছ থেকে সামান্য পরিমাণে নিয়ে সেবা নিয়ে আমগর গরু ইনশাল্লাহ সুস্থ হয়ে যায়।
গরুগুলো দুধ টুধ পানাই, এদের দুধ মনে করেন আইনে বিক্রি করলাম। এই যে গারো গরুর দোকান আছে, দোকানের মধ্যে বন্দানি করে দিয়েছি, এখান থেকে দুধ দিয়েছি, আবার টাকা নিয়ে আসি।
এদিকে খামারি ও কৃষকদের উন্নত সংকর জাতের গরু পালন সহ নিয়মিত বিভিন্ন রোগের টিকা দেওয়ার পরামর্শ দেয়া হচ্ছে বলে জানালেন প্রাণী সম্পদ কর্মকর্তা।
টেকনিক্যাল সহায়তা বা কারিগরি সহায়তা দিয়ে থাকি। এখানে তাদের ভ্যাকসিনেশন, চিকিৎসা, পালন পদ্ধতি, ম্যানেজমেন্ট ইত্যাদি বিষয়ে তাদেরকে আমরা সেখানে গিয়ে গিয়ে শেখাই।
জেলা প্রশাসনের তথ্য মতে শেরপুরের ঝিনাইগাতী, নালিতাবাড়ী ও শ্রীবরদীর সাথে ভারতের প্রায় ৪২ কিলোমিটার সীমান্ত রয়েছে। এসব এলাকার চারণভূমিতে প্রায় ৩০,০০০ গরু পালনের সঙ্গে জড়িত রয়েছেন ২,৫০০-এর মতো পরিবার। সময় সংবাদ, Sherpur.